আজও বন্ধুরা দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে এসেছি। তো এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি আপনাদের পুরো দেখতে হবে এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতে থাকুন।
কে haryana hurricane নামে পরিচিত? আর জানেন কি জনপ্রিয় সাপসিঁড়ি খেলা কোথা থেকে এসেছে? এমন সব দারুণ স্পোর্টস প্রশ্নের উত্তর কি দিতে পারবেন? চ্যালেঞ্জ নিন, আপনার জ্ঞান পরীক্ষা করুন আর কমেন্ট অবশ্যই করবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন। কোন ভারতীয় ক্রিকেটারকে জনপ্রিয়ভাবে haryana hurricane বলা হয়? সঠিক উত্তর কপিল দেবকে। জনপ্রিয় সাপসিঁড়ি খেলার উৎপত্তি কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর ভারত। বেসবল কোন দেশের জাতীয় খেলা? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। উবার কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর ব্যাডমিন্টন। রাশিয়ার জাতীয় খেলা কি? সঠিক উত্তর দাবা এবং ব্যান্ডি। ভারতের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? সঠিক উত্তর কুস্তি। কোন ভারতীয় ক্রিকেটারকে মাস্টার ব্লাস্টার বলা হয়? সঠিক উত্তর সচিন টেন্ডুলকারকে। প্রতি বছর খেলার দিন কাদের স্মরণে পালিত হয়? সঠিক উত্তর মেজর ধ্যানচাঁদকে স্মরণ করে। durand cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর ফুটবল। বাংলাদেশের জাতীয় খেলা কি? সঠিক উত্তর কাবাডি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।